দেশের লোক তো গরিব কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করতো নিজে পছন্দ করি না পছন্দ করতো না আমরা সবসময় রেশনের চালই খাই সব সময় সবসময় মায়না যা পদিন সত্যি কথা না মায়না ছিল বোঝায় দু হাজার দুশো টেন আবার দিয়ে তো তার মধ্যে থেকে আমাকে সে দু হাজার টাকা দিত ওর মধ্যে আমার সংসার চালাতে হতো মানে আমার ছেলেদেরও কোনো সময় কোন রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো তোমার স্মৃতি ভাসে শুধু ধুলি তোমার মায়াবি চমগো ভাসছে শুধু ধনী মা ফিরে কি কি আর তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে তোমার মায়া বিগ ভাসছে শুধু দু